আমার নাম নীতিশ মুন্সি।
আচ্ছা, কি তৈরি করছেন?
এটাই গত বছরের যেটা আমরা অসমাপ্ত ছেড়ে গেছিলাম কামালপুর অভিযান সংঘের তরফ থেকে, যেটা বিশ্বের বড় দুর্গা তৈরি হচ্ছিল, <laughs> যে কোনো কারণেই সেটা বন্ধ হয়ে গেছিলো। তো এখন দেখছেন যেটা আছে আমাদের এই অসমাপ্ত অসুরের একটা মুখ, সেটাকে আমরা আবার নতুন করে <clears throat> মাটি দিয়ে আবার ফিনিশিং করব।
কি দিয়ে মূলত প্রতিমাটা তৈরি হচ্ছে?
প্রতিমাটা বেসিক্যালি দেখুন ফাইবারের মূর্তি হবে। ফাইবারের মূর্তি মানেই যেটা প্রসেস আছে, প্রথমে ক্লে মডেলিং করে তারপর ডাইস করে তারপর সেইভাবেই চলছে। এটা প্রথমে এখন ক্লে মডেলিং হবে এটা।
সময় তো হাতে বেশি দিন নেই, কিভাবে করছেন?
হ্যাঁ, <laughs> এটাই আর কি। এবছর পুজো আগে, তারপরে শুরু করতে অনেকটা দেরি হয়ে গেলো, তারপর বর্ষা অতিরিক্ত। এখন দেখা যাক, এটা একটা চ্যালেঞ্জ আমাদের, সেটা তো অ্যাকসেপ্ট করতেই হবে। <laughs>
কতজন মিলে করছেন?
হ্যাঁ, শুরু করেছে আজকে দু চারজন মিলে, আর ফাইবারের টিম অলরেডি কাজ করছে অনেক কয়েকদিন ধরেই। আর আর কাল থেকে আরও লোক আস্তে আস্তে অনেক বাড়বে। আমাদের মোটামুটি কুড়ি পঁচিশ তিরিশ জনের একটা টিম হয়ে যাবে।
তাদের প্রত্যেকের বাড়ি?
সবাই নানান জায়গায় আছে, আমাদের রানাঘাট চত্বরে আছে, এদিকে পানিখালি থেকে শুরু করে আশেপাশে আছে, এই এই আপনার কামালপুর এরিয়ার মানুষজনও আছে, অনেকেই আছে।
এখন প্রাথমিক আপনারা কি কাজ শুরু করলেন?
প্রাথমিক এটা দিয়েই শুরু হচ্ছে, আর ফাইবারের কিছু কাজ চলছে কাস্টিং, আর যেটা আমাদের অসুরের পার্ট দিয়ে শুরু হচ্ছে।
কতটা জায়গার উপরে প্যান্ডেল করে কাজ করছেন?
দেখুন প্যান্ডেল তো এটা হবে না, অ্যাকচুয়ালি এটা আমাদের ওপেন হবে, তো তার স্ট্রাকচারটা আমাদের শুরু হবে কিছুদিনের মধ্যেই। আগে একটা পার্ট হয়ে গেলে এটার থেকে মেজারমেন্ট নিয়ে তারপর আমাদের স্ট্রাকচারের কাজ শুরু হবে।
গতবার তো আপনারা পুজো করতে পারেননি, এবছর আপনারা কতটা প্রশাসনের মানে সাথে সহযোগিতা পাচ্ছেন?
হ্যাঁ, দেখুন প্রশাসনের সঙ্গে যা করা হয়েছে সমস্তটা তাদের সহযোগিতা নিয়েই করা হবে, এটা বরাবরই বলে আসা হচ্ছে। তো সেটা আমাদের প্রসেসিংয়ে অলরেডি প্রায় সাকসেস।
এবছর আশা রাখছেন আপনারা?
হ্যাঁ, আমরা পারছি করতে, এটা আনন্দ লাগছে, বলতে খুব ভালো লাগছে সবাইকে। এবং আমাদের সঙ্গে শুধু আমরা নয়, শিল্পীরা নই, গ্রামবাসী থেকে শুরু করে এখন অল ওভার ইন্ডিয়ার বলবো বা আমাদের পশ্চিমবঙ্গের একটা বৃহত্তর সংখ্যার মানুষ যারা জানেন এই দুর্গার ব্যাপারে, হ্যাঁ, তো তারা সবাই আশা করি খুশি হবেন। এবং আমরা চাইবো তাদের আশীর্বাদ এবং তাদের ভালোবাসা যেন আমাদের সঙ্গে থাকে, আর আমাদের ফুলফিল হয়ে কাজটা সময়ের মধ্যে আমরা করে ফেলতে পারি।
কতটা উচ্চতা এবার টার্গেট নিয়েছেন আপনারা?
দেখুন ওইটা <laughs> সিক্রেট আছে, এখন বলা যাবে না, তো হোক তখন অবশ্যই দেখতে পাবেন কী হবে। হুম, আমার নাম নীতিশ মুন্সি, আমি একজন স্কাল্পটর, মানে মৃৎশিল্পী বলতে পারেন, বা ভাস্কর, এক কথায় বলতে পারেন ভাস্কর বাংলায়।
আপনার নাম? পেশায়?